নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের কাকরোলের রেসিপি। কালো জিরে দিয়ে তৈরি করব বন্ধুরা, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। তার জন্য দেখুন আমি পাঁচটা kakrol নিয়েছি। আর কাকরোলটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। শক্ত kakrol হলে এইভাবে কেটে নেবেন, আর কাকরোলের যে দানাগুলো আছে শক্ত কাকরোলের দানাগুলোও দেখবেন শক্ত হয়, তাই দানাগুলোকে অবশ্যই খুব ভালো করে বাদ দিয়ে দেবেন। এইভাবে আমি ছুরি দিয়ে দানাগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে কিন্তু এইভাবে একটুখানি চাপ দিলেই দানাগুলো কিন্তু সব বেরিয়ে যাবে। আর বন্ধুরা দুর্দান্ত খেতে লাগে। বর্ষাকালে এই রকম একটা রেসিপি দুপুরবেলা থাকলে গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। আর যে kakrol খায় না সেও কিন্তু এই রেসিপি চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্ট হয়। তার জন্য দেখতেই পাচ্ছেন কাকরোলগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি। অবশ্যই এইভাবে পাতলা পাতলা করে একটু কেটে নিতে হবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে কাকরোলের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এইভাবে সমস্ত দানাগুলোকে কিন্তু আমি ফেলে দেবো। অবশ্যই দানাগুলোকে ফেলে দেবেন, তাতে রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। আর দেখুন আরও একটা kakrol আমি কেটে নিচ্ছি। এই কাকরোলটা কিন্তু কচি, একদম খুব সহজেই কেটে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এর কিন্তু দানা ফেলার কোনো প্রয়োজন নেই, এর দানা থাকলে রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে না। এইভাবে সমস্ত কাকরোলগুলো কিন্তু আমি কেটে ধুয়ে নেব। দেখুন কেটে আর ধুয়ে নিয়েছি। এবারে ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিচ্ছি অল্প করে জল, দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর হলুদ। খুবই অল্প পরিমাণে দিয়েছি, দেখতেই পেলেন। আর দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে দিলাম জলের মধ্যে। দিয়ে এবার কাঁকরোলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই জলের মধ্যে কাঁকরোলগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কাঁকরোলটা যখন ফুটতে শুরু করবে, আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করছে। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে দেবো। দিয়ে এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি, চার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন এবারে দেখে নেবো কাঁকরোলটা কেমন সিদ্ধ হয়েছে। কাঁকরোলটা কিন্তু খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, মোটামুটি কাঁচা ভাবটা না থাকলেই হবে। দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু সিদ্ধ হয়নি। দেখুন এই রকম সিদ্ধ থাকলেই হবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেস্টে রেখে দেবো দশ মিনিট মতন, যাতে কাঁকরোলটা খুব ভালো মতন ঠান্ডা হয়ে যায়।
রেখে দিয়েছিলাম। দেখুন কাঁকরোলটা কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছে, আর দেখুন অল্প অল্প জল রয়েছে, হাত দিয়ে এরকম ধরা যাবে সেইভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবার এটাকে সরিয়ে রেখে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই কাঁকরোলের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। অবশ্যই ঠান্ডা করে নেবেন, নালে কিন্তু মিক্সির জারটা গরম হয়ে গেলে এটা কিন্তু খুব ভালো মতন পেস্ট করা যাবে না, অবশ্যই ঠান্ডা করে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। হালকা হালকা কিন্তু জল জল ছিল কাঁকরোলটার মধ্যে, তাই পেস্টটা কিন্তু খুবই ভালো হয়েছে, একদম মিহি পেস্ট রেডি হয়েছে। এরকমই মিহি পেস্ট রেডি করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে গোটা গোটা না থাকে kakrol। খুব ভালো করে কিন্তু মিহি পেস্ট রেডি করে নিতে হবে। পেস্টটা আমাদের একদম সঠিক রেডি হয়েছে। এবারে চলে যাব ওভেনে। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে কম বেশি করে নেবেন। খুব ভালো করে কিন্তু তেলটাকে আমি কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবারে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে। আর আট কোয়া রসুন আমি থেতো করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন গোটা গোটা রয়েছে অল্প অল্প। এইরকম থেতো করে নিয়ে নিতে পারেন কিংবা একটু চিগড়া চিগড়া করে বেটেও নিতে পারেন। দিয়ে এই রসুনটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা রং ধরিয়ে নেবো, ভেজে নেবো একটু। অবশ্যই এইভাবে রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেবেন, তাতে কিন্তু রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। রসুনটা যাতে কাঁচা কাঁচা একদমই না থাকে, অবশ্যই একটু ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি যে কালো জিরেটা নিয়েছিলাম সেই কালো জিরেটা দিয়ে দিলাম। তবে কাঁকরোলের পরিমাণ বাড়ালে এই সব উপকরণের পরিমাণও কিন্তু বাড়াতে হবে। কালো জিরেটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে সুন্দর করে কিন্তু লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে, তাই লো ফ্লেমে রেখে একটু লালচে রং ধরিয়ে ভালো করে কিন্তু এই ফোড়নগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে একদম কুচু কুচু করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে, এই রকম ছোট্ট করে একদম কেটে নেবেন। নিয়ে পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন সব কিছু একসাথে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। একদম লালচে রং ধরিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এই ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ ছাড়ছে তখন ভাববেন ভাজাটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে যে পেস্টটা আমি রেডি করেছিলাম কাঁকরোলের, এর মধ্যে দিয়ে দেবো।
kakrol বন্ধুরা, কাঁকরোলের দানাটা অবশ্যই কিন্তু বাদ দেবেন, দানাটা গালে পড়লে ভালো লাগবে না। দানাটা খুব ভালো করে কিন্তু বাদ দিয়ে দিতে হবে, যে শক্ত দানাগুলো আছে সেগুলোই বাদ দেবেন, আর নরম কাঁকরোলের কিন্তু দানা ফেলার দরকার নেই। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আগেও যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেটা হিসেব করে কিন্তু লবণটা দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। দিয়ে খুব ভালো করে কিন্তু লো ফ্লেমে রেখে এটাকে আমি নাড়াচাড়া করব, একদমই হাই ফ্লেমে দেবেন না, তাতে এটা পুড়ে যাবে। লো ফ্লেমে রেখে এই যে দেখুন নরম ভাব রয়েছে, একটু জল জল ভাব আছে, এটাকে কিন্তু নাড়াচাড়া করতে করতে একদম শুকনো করে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর বন্ধুরা, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অসাধারণ হয় খেতে। গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে যে kakrol খায় না তাকে না বলে দিলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা kakrol দিয়ে তৈরি হয়েছে। এইভাবে একবার রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু এর থেকে তেল ছাড়তে শুরু করেছে, আর কড়াই থেকেও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। কাঁকরোলটা একটা ডোয়ের আকার নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে বন্ধুরা কাঁকরোলের রেসিপি তৈরি করে খাবেন। কাঁকরোলের ভর্তাও বলতে পারেন, kakrol বাটাও বলতে পারেন। এইভাবে ভাত কিংবা রুটির সাথে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যে kakrol খেতে একদমই পছন্দ করে না তাকে দিলেও কিন্তু সে বুঝতেই পারবে না যে এটা kakrol দিয়ে তৈরি হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে কাঁকরোলের রেসিপি তৈরি করে।